আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই কয়টা জিনিস হবে একটা মজাদার নাস্তা, আশা করি সবাই সাথে থাকবেন। ফেটে নেওয়া ডিম, তার ভিতর দিয়ে দিলাম আলু, পেঁয়াজ, মরিচ কুচি, বেসন আর চালের গুঁড়া, এটা ময়দা দিয়েও করা যায়। একটু লবণ, একটু হলুদ। করা শেষ, আলাদা কোনো পানি লাগবে না, এখন শুধু ভেজে নেব। প্রায় হয়ে আসছে। রান্না শেষ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।